হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন? নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি এখন মাঝ রাস্তার ভিতরে। এই যে আমার সামনে কিন্তু জনগণ জ্যাম, কিন্তু গ্যাদারিং, এখানে মানুষজন কিন্তু এখানে আটকায় আছে। আসছিলাম মাইকেল মেলায়, আগামীকাল মাইকেল মেলা শেষ হয়ে যাবে, আজকে হলো ফ্রাইডে। প্রচন্ড পরিমাণে মানুষের চাপ। এখন ভিতর সাইডে যাচ্ছি, মানুষজন কিন্তু রাস্তাঘাটে প্রচন্ড পরিমাণে বেশি, যাওয়াই যাচ্ছে না। মোটামুটি আধা ঘন্টার মধ্যে হাঁটতেছি কিন্তু রাস্তা শেষ হচ্ছে না। মেলা হলো একটা জায়গার কিন্তু নিদর্শন, ঐতিহ্য তুলে ধরে, ঠিক আছে। মেলায় কিন্তু যায় মানুষ বীরের মতো, কিন্তু আমরা চোরের মতো যাচ্ছি বাগানের ভিতর দিয়ে, রাস্তা না পেয়ে ভিতর দিয়ে যেতে হচ্ছে। হ্যাঁ অবশ্যই ভাই। ফাইনালি মধুমেলার স্পটে কিন্তু চলে এসেছি। এটা হলো একটা টিকিট কাউন্টার, এখানে লেখা আছে বিচিত্রা অনুষ্ঠান, ঠিক আছে। চলচ্চিত্র শিল্পীদের নিয়ে কিন্তু এখানে অনুষ্ঠানটা হবে, শো হবে বিভিন্ন ধরনের। এ তার কিন্তু টিকিট কাউন্টারটা এটা। আর মূল স্টল এই সাইডে কিন্তু, সামনের দিকে কিন্তু মূল স্টল, ঠিক আছে। এই সাইডে একটা, এটাও বিচিত্রা অনুষ্ঠান একটা শো হবে হয়তো। এখানে টিকিট কাউন্টার আছে। বেশ অনেক বড় জায়গায় কিন্তু মধুমেলাটা হয়। এবার কিন্তু নয় দিন ধরে হচ্ছে, আগামীকাল কিন্তু স্যাটারডে শেষ হয়ে যাবে। গাইস, যে চলচ্চিত্র বিচিত্রা শো, এটা কিন্তু তিনটে জায়গায় হচ্ছে, এই একটা, এই একটা, এই একটা, ঠিক আছে। এটা কিন্তু অ্যাডাল্ট যারা আঠারো প্লাস তাদের জন্যই কিন্তু এই জায়গাটা। এখানে এক দেড়শো টাকা অথবা একশো পঞ্চাশ এরকমই টিকিট প্রাইসটা দেখলাম। আর মানুষজন কিন্তু এখানে প্রচুর আসে ঘুরতে, কিন্তু প্রচুর মানুষজন আসে। আর যেহেতু আগামীকাল শেষ হয়ে যাবে সেই জন্য কিন্তু আজকে ফ্রাইডে, সেই উপলক্ষে আরো বেশি মানুষজন কিন্তু এখানে ঘুরতে এসেছে। এখানে কিন্তু প্রাইভেট কার আর মোটরসাইকেলের কিন্তু খেলা হবে, ঠিক আছে। এখানে এটার কিন্তু প্রবেশ পথ পঞ্চাশ টাকা করে টিকিটের মূল্য, এখানে পঞ্চাশ টাকা করে টিকিটের মূল্য। আরেকটা জিনিস বলি, এখানে দেখেন একটা ছোট বাচ্চা আছে, এই বাচ্চাটার নাম হলো সৌমিক। এর কিন্তু মাকে সে খুঁজে পাচ্ছে না। এরকম বড় ধরনের মেলায় কিন্তু বাচ্চা কিন্তু হারিয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনারা একটু কেয়ারফুলি আপনাদের বাচ্চাগুলোকে হাতে ধরে রাখবেন, না হলে কিন্তু হারিয়ে যাবে। যেমন কিন্তু একটা ছোট বাচ্চা হারিয়ে গিয়েছে ওইখানে, সে কিন্তু তার মাকেই খুঁজে পাচ্ছে না। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের শো হবে। গাইস, যে বাচ্চাটা পাওয়া গিয়েছিল সৌমিক নাম, এই কিন্তু সেই বাচ্চাটা বসে আছে। আমি এখন আছি আপনার মধু মঞ্চের এইখানে। এই মেলার কিন্তু মধু মঞ্চ, এটাই কিন্তু সব থেকে বড় মঞ্চ। এখানে বসেই কিন্তু মানুষজন যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো কিন্তু উপভোগ করতেছে। আর এখানে বিষয় হয়েছে যে বাচ্চা আপনারা কিন্তু একটু কেয়ারফুলি রাখবেন। এই যে এই যে দেখেন বাচ্চার মায়ের অবস্থা দেখেন, এই যে দেখেন বাচ্চা কিন্তু এখানে পাওয়া গিয়েছে, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনারা আপনারা একটু কেয়ারফুলি থাকবেন না?
আপনারা আমাদের পাশে দাঁড়াইছিলেন।
আপনাদের বাসা কোথায়?
ওই ঝালমুড়ি যখন আপনারা ছিলেন আমরা।
হ্যাঁ
এ দিদি কান্দেন না।
এই যে এই যে বাচ্চা কিন্তু সাতক্ষীরা আপনাদের বাসা, এ ভাইয়ারা কিন্তু বাচ্চা কিন্তু এ ভাইয়াদের কাছে বুঝিয়ে দিলাম আমি। দেখি কান্নাকাটি করতেছে ওইখানে। এখন আমি তো দেখলাম যে আমি সচেতন মানুষ হিসেবে আমার তাকে ধরে নিয়ে আসা উচিত, সেই জন্য কিন্তু এখানে নিয়ে আসলাম।
আচ্ছা হোক, থাক, অত ভিডিও করা লাগবে না এখন।
আর এখানে কিন্তু এই যে ঠিক আছে, না না এই ভিডিও এই ভিডিওটা ওটা না,
আচ্ছা হোক দিদি থাক, থাক থাক না ভিডিও করা লাগবে থাক।
এই যে মধুমেলার এই জায়গাটায় এই মাঠটা কিন্তু অনেক বড় মাঠ, আর এখানে কিন্তু আমার ধারণা অনেক মানুষ, হিউজ পরিমাণে মানুষ কিন্তু এখানে আসে। দেখেন জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে, এত পরিমাণে মানুষ কিন্তু এখানে ঘুরতে এসেছে, ঠিক আছে। অনেক কিন্তু এখানে বাচ্চাদের রাইড আছে, অনেক কিন্তু খাওয়ার জায়গা আছে। দেখেন এখানে মিষ্টির কাউন্টার, অনেক কিন্তু মিষ্টির জিনিসপত্র কিন্তু এখানে আছে, ঠিক আছে। যা হোক, আরেকটা কথা আপনাদেরকে বলি যে বাচ্চাদের কিন্তু কখনোই হাত ছাড়বেন না, হাত ছাড়লে কিন্তু একবার হারিয়ে গেলে কিন্তু খুঁজে পাওয়া অনেক কঠিন হয়ে যাবে। এখানে বালিশ মিষ্টি আছে, অনেক বড় বড়, অনেক বড় সাইজের মিষ্টি দেখতেছি এখানে। ওইখানে একটা, ও এই যে ভাইদের এখানে দোকানের নাম তো জানি না, বাট অনেক অনেক কিছুই আছে মেলার ভিতরে। এখানে স্টেশনারি আইটেম আছে কিছু, ওই যে মহিলাদের ব্যাগ ট্যাগ গুলো ঝুলতেছে দেখতেছি।
ভাই তো বে রনি কই ফোন তারে বড় তোমাকে জায়গা ভাই তো মনে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দিয়েছি, আর দায়িত্ববোধ বলে একটা তো জিনিস আছে। সৌমিক নাম, সৌমিক। সব ভালো যার শেষ ভালো যার। আমি শেষ দিন এসে বিপদে পড়ে গেছি। এখানে কিন্তু সার্কাস হচ্ছে মধুমেলার, আর এই সাইডে নাগরদোলা আছে, ওই নৌকা আছে, ওই বাচ্চাদের একটা রাইড আছে, অনেক অনেক কিছুই কিন্তু এখানে আছে। বাট এত পরিমাণে মানুষ, এখানে যদি ভিডিও করতে যাই শুধু মানুষের মাথা ছাড়া আর কোনো কিছু দেখানো সম্ভব বলে আমি মনে করছি না। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you so much.
তো বলছি ভাই কি
মধুমেলা থেকে বের হয়ে আসছি বেশ কিছুক্ষণ মতো হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত যে বাড়িটা, তার বাড়ির পাশেই কিন্তু যে স্কুল মাঠ, ওই মাঠেই কিন্তু মূলত মেলাটা হয়।
বুঝলেন হ্যাঁ বের হয়ে যাওয়ার মতন লাগছে। ও মেন আছে তো, মেন তো দুধ নেই ওর, একটা কোনো দুধ খুঁজে পাই না আমি দেখো বুক একদম সমান করছে
এই মেলাটা কিন্তু নয় দিন ধরে হচ্ছে, আগামীকালকে কিন্তু শেষ হয়ে যাবে। এত কিছু আছে মেলায়, অনেক কিছু আছে, আর এত মানুষ।
ওই মেকআপ করি তো একটু দেখা যাচ্ছে ভালো লাগে।
আমার যে আইডিয়া আইকিউ বলে যে মিনিমাম লাখের উপরে মানুষ কিন্তু এই মেলায় ঘুরতে এসেছে আজকেই শুধু। প্রচন্ড পরিমাণে কিন্তু ক্রাউড ছিল এখানে। আমাদের শুধু বের হইতে এক দেড় কিলো রাস্তা শুধু বের হইতে সময় লাগছে প্রায় তিন ঘন্টা বিশ মিনিট মতো।
ভাইয়া ডিলিট করে দেন, বাড়ি এলাকা ছবি টবি দেখে মাঝে মাঝে।
তাহলে বোঝেন যে কত মানুষ এই মেলায় আসছে, ঠিক আছে।
না মানে ওসব থাকলে কি হবে বলছেন, বাড়ির মাঝে মাঝে ছবি দেখে বুঝছো, তখন গাড়ি মারা হয়।
মেলাটা কিন্তু খুব সুন্দর মেলা হয়, প্রতি বছরই কিন্তু হয়।